আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চার রুমের একটি বাড়ি ডিজাইন দেখব এবং এই সাথে এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে আমরা বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে এক দুই তিন চার, চারটি রুম, একটি কিচেন রুম, দুইটি টয়লেট এবং একটি সিঁড়ি, সামনের দিকে রয়েছে দুইটি ব্যালকনি। এখন আমরা দেখব কতটুকু জায়গা হলে আমার এই বিল্ডিংটি করা সম্ভব এবং আমরা খরচ দেখব কত টাকা হলে এই বাড়িটি আমরা ছাদ পর্যন্ত ঢালাই করতে পারি এবং কত টাকা হলে এটা আমরা কমপ্লিট করতে পারি। তো প্রথমে আমরা দেখব রুমের মাপগুলো। বেডরুম, আমাদের বাম পাশে যে বেডরুম রয়েছে এই বেডরুম হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট। এরপরে ডান পাশে যে বেডরুম, এই বেডরুম আমরা এর মাপটা আমাদের বারো ফিট বাই হচ্ছে তেরো ফিট আমরা পেয়ে গেলাম। এরপরে দেখব আমরা এখানে এই যে টয়লেট, এই টয়লেট এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট টয়লেট এই টয়লেট আমরা চার ফিট বাই সাত ফিট পেলাম। এরপরে আমরা এখানে দরজা দিতে পারি, এখানে কমন টয়লেট, এই কমন টয়লেটের সাইজ আমরা দিব চার ফিট বাই সাত ফিট। পাশাপাশি দুইটি দুইটি টয়লেট রয়েছে, একটি হচ্ছে অ্যাটাচড, একটি কমন টয়লেট। এখন আমরা দেখব আমাদের পরবর্তী এই অংশটা আমাদের কিচেন রুম। কিচেন, আমাদের এই কিচেনটা এখান থেকে আমরা একটা সাত ফিট এবং ছয় ফিট, এখান থেকে এই অংশটা সাত ফিট আমরা কিন্তু পেয়ে গেলাম। অনুরূপভাবে এখানে কিন্তু এই জায়গাটা আমার ব্যবহার ব্যবহার হবে লিভিং স্পেস হিসাবে এবং এই জায়গাটা আমাদের ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করা হবে। এখন আমরা সামনে যে আমাদের দুই রুম আছে এই রুমে দেখব মাপগুলো। তো আমরা বেডরুম বেডরুম আমরা এই বেডরুম এবং এই বেডরুমের মাপ একই থাকবে। এটা আমরা বারো ফিট বাই হচ্ছে বারো ফিট দেব। অনুরূপভাবে বাম পাশের যে বেডরুম এই মাপটা আমরা বারো ফিট বাই বারো ফিট দেব। এখন আমরা সামনের দিকে যে আমাদের দুইটি ব্যালকনি রয়েছে এই ব্যালকনি কতটুকু দেব। এই ব্যালকনি বা আমরা বারান্দা, এখান থেকে ভিতরের অংশ হচ্ছে দশ ফিট, এখান থেকে হচ্ছে তিন ফিট। অনুরূপভাবে এখানেও যে বারান্দা রয়েছে দশ ফিট বাই হচ্ছে তিন ফিট আমরা বারান্দা পেলাম। এখন আমরা দেখব স্টেয়ার বা সিঁড়ি, এই সিঁড়িটা আমরা দেখব মাপ কতখানি।
এই স্টেয়ার, এই স্টেয়ারের প্রস্থটা আমরা পেতে পারি এখান থেকে সাত ফিট, বা আপনাদের সুবিধা মতো যদি আট ফিট দরকার হয় বা ছয় ফিট হয় আপনারা কিন্তু করতে পারবেন। এই হলো। আর এখানে একটা আপনারা পোস্ট দিতে পারেন সামনের দিকে, আপনাদের জায়গা অনুযায়ী দিতে পারেন। এখন আমরা দেখব এই বিল্ডিংটি করার জন্য কতটুকু জায়গা আমাদের প্রয়োজন হবে। তো আমরা আউটসাইডের মাপ যদি দেখি তাহলে চৌত্রিশ ফিট এক ইঞ্চি, এই চৌত্রিশ ফিট এক ইঞ্চি জায়গার ভিতরে এই বিল্ডিংটি করা সম্ভব হবে। এবং এখানে যে মাপটা আছে আউটসাইড, এটা আমাদের ছত্রিশ ফিট আট ইঞ্চি। এই ছত্রিশ ফিট আট ইঞ্চি এবং চৌত্রিশ ফিট এক ইঞ্চি। এখানে আমরা যদি এরিয়া বের করি তাহলে আমরা চৌত্রিশ ফিট এক ইঞ্চি গুণন দেব আমরা ছত্রিশ ফিট আট ইঞ্চি। তাহলে আমাদের এখানে আমরা যদি এটা ক্যালকুলেশন করি আমাদের আসবে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এই বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা এই বিল্ডিংটি করব। এখন আমরা দেখব এই বিল্ডিংটি আমরা কয়তলা ফাউন্ডেশন দেব। এই বিল্ডিংটি ফাউন্ডেশন হবে আমাদের একতলা, একতলা ফাউন্ডেশন দিয়ে করতে পারবো। আবার যদি আপনাদের বাজেট কম থাকে সেক্ষেত্রে আপনারা ব্রিক ফাউন্ডেশনও দিতে পারেন, একতলার ক্ষেত্রে ব্রিক ফাউন্ডেশন দিতে পারেন। আবার যদি মনে করেন যে আমি এটাকে ফাউন্ডেশন আকারে করব তাহলে আপনারা কলাম ফাউন্ডেশন দিতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের এখানে পিলার লাগবে কতটুকু বা কলাম লাগবে কতটুকু বা কয়টা লাগবে, সেই ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, তাহলে আমাদের এখানে কলাম লাগবে ষোলোটি। এই ষোলোটি কলাম হলে কিন্তু আমাদের এই বাড়িটি কমপ্লিট হবে। তবে কলামের জায়গায় আপনারা চাইলে ব্রিক পিলার দিয়েও কিন্তু এই বাড়িটি করতে পারেন। এখন আমরা আসবো এই বাড়িটি যদি আমরা ছাদ পর্যন্ত করেন, অর্থাৎ আপ টু স্ল্যাব কাস্টিং, তাহলে আমার স্ল্যাব কাস্টিং পর্যন্ত এই বাড়িটি করতে গেলে প্রায় দশ লক্ষ টাকা খরচ হবে। দশ লক্ষ টাকা খরচ হবে শুধুমাত্র একতলা ফাউন্ডেশন দিয়ে, কলাম ফাউন্ডেশন দিয়ে এটা ছাদ পর্যন্ত ঢালাই দিতে। যদি আমরা এই বাড়িটি কমপ্লিট করি তাহলে আমাদের বাইশ থেকে তেইশ লক্ষ টাকা খরচ পড়বে। এই বাড়িটি আমরা বাইশ থেকে তেইশ লক্ষ টাকা হলে কিন্তু কমপ্লিট করতে পারবো। আর যদি আমরা চিন্তা করি যে আমরা এটা শুধু ফাউন্ডেশন দিয়ে আমরা ছাদ পর্যন্ত করব, সেই ক্ষেত্রে আমাদের দশ লক্ষ টাকা হলে কিন্তু এই বাড়িটি কমপ্লিট হবে। তো আজকের মতো এখানে শেষ করব। এখনও যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।